অনেকে একটা ছবি পোস্ট করে বলতেছেন যে মুশফিকুর রহিম তিনি শাহবাগে আন্দোলনে গিয়েছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর ফাঁসি চাওয়ার জন্য। এটা আসলে ভেরি সিম্প্যাথেটিক সাবজেক্ট, because আমরা তো মুশফিকুর রহিম তাকে অত্যন্ত শ্রদ্ধা করি, ভালোবাসি এবং তিনি আমাদের একজন ভালোবাসার মানুষ। সো তিনি যদি শাহবাগে গিয়ে আন্দোলন করেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর ফাঁসির জন্য, তাহলে সেক্ষেত্রে আসলে আমাদের বলার কোনো অবকাশ থাকে না। এখন যদি এটা যদি সত্যিকারই হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই মুশফিকুর রহিম তার জায়গা থেকে জাতির সামনে ক্ষমা চাওয়া উচিত। তার যে ভুল হয়েছে এটার জন্য জাতির কাছে ওনার আসলেই ক্ষমা চাওয়া উচিত। কারণ একজন নিরপরাধ মানুষের ব্যাপারে শাহবাগীরা যেভাবে আন্দোলন করেছে এবং তাদের সাথে কিছু আলেম যুক্ত হয়েছিল, কিছু খেলোয়াড় যুক্ত হয়েছিল, যেটা অত্যন্ত লজ্জাজনক বিষয়। এবং আমি এটাকে এভাবে মনে করি যে সেই সময়ে যারা শাহবাগে আন্দোলন করতে গিয়েছিল, বিশেষ করে যারা সেলিব্রিটি আছে, তাদের পদ প্রমোশন এটাকে বৃদ্ধি করার জন্য, সো সেই জায়গা থেকে মুশফিকুর রহিম তিনিও যেতে পারেন, কারণ তারা তো পদ পেশা এগুলো প্রমোশনকেই চান এবং তিনি তো আর মানবীয় যে দুর্বলতা আছে সেটা থেকে উনি কিন্তু আর মুক্ত নন। সো সেই জায়গা থেকে তিনি যদি গিয়ে থাকেন, তিনি যদি আলটিমেটলি শাহবাগে গিয়ে থাকেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর ফাঁসির জন্য, তাহলে সেক্ষেত্রে অবভিয়াসলি তার ক্ষমা চাওয়া উচিত এবং সেটাকে বাংলাদেশের মানুষ ভেরি পজিটিভ দেখবে। কারণ গত ষোলো বছরে শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে যেভাবে শিখিয়েছেন, বুঝিয়েছেন যে মুক্তিযোদ্ধা মানে কি, শেখ মুজিব মানে কি, সেটার কারণে দেখা যায় যে অনেকে বিভ্রান্ত হয়ে সেখানে গিয়েছিলেন। সো আমরা তাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে চাই, কারণ তারা একটা ভুলের ভিতরে পতিত হয়েছিলেন। তবে সেই জায়গায় যাওয়ার আগে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে যে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সেটা দিয়ে আপনার বিশ্লেষণ করে সেখানে যাওয়া উচিত ছিল। মাহফুজ আলম তিনি স্ট্যাটাস দিয়েছেন যে অনেকে চেতনার কারণে সেখানে গিয়েছেন। চেতনাটা কি? চেতনাটা হচ্ছে এটা যে একজন নিরপরাধ মানুষের ফাঁসির জন্য সেখানে যাবেন, যিনি একজন রাজনৈতিক প্রতিহিংসার শিকার, সেই ব্যক্তির ফাঁসির ব্যাপারে সেখানে গিয়ে আন্দোলন করবে, এটাই কি চেতনা? এটাই কি বাঙালির চেতনা? হ্যাঁ, আমরাও তো বিলিভ করি যদি নাইনটিন সেভেন্টি ওয়ানে কেউ যদি বাংলাদেশের মানুষের উপরে গণহত্যা চালাতে যদি সমর্থন দেয় কাউকে, কাউকে যদি সাহায্য করে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার ফাঁসি হওয়া উচিত এবং যথাযথ ব্যবস্থা হওয়া উচিত, এটাকে আমরা মনে করি। কিন্তু গত ষোলো বছরে যাদেরকে ফাঁসানো হয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, কাদের মোল্লা, গোলাম আজম, মৌলানা মতিউর রহমান নিজামী, এদের মতো যাদেরকে মেরে ফেলা হয়েছে, সেটা টোটালি ছিল পলিটিক্যাল জালাসি, অর্থাৎ রাজনৈতিক যে প্রতিহিংসার শিকার সেটা। কিন্তু তারা কোনোভাবেই স্বাধীনতায় হয়তো তারা নীরব থেকেছেন, কিন্তু কখনো মানুষদেরকে, বাংলাদেশি মানুষদের হত্যার জন্য তারা সমর্থন জুগিয়েছেন, হত্যা করেছেন, এটা শয়তানকে বললেও শয়তানও এটা বিশ্বাস করবে না। সো সর্বশেষ বলবো যে মুশফিকুর রহমান তিনি যদি আসলেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর বিরুদ্ধে ফাঁসির জন্য যদি শাহবাগে আন্দোলন করে থাকেন, অবভিয়াসলি তার জাতির সামনে ক্ষমা চাওয়া উচিত। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.